Hello friend, welcome back to my channel and page Misti Nursing. আমি নবনীতা, আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। আশা করি যেসব প্রেগনেন্ট মায়েরা রয়েছেন তারা সবাই সুস্থ স্বাভাবিক রয়েছেন। আজকে ডিসকাস করব ডেলিভারি হওয়ার আগে প্রেগনেন্ট মায়েদের যে লক্ষণগুলো দেখা যায় সেগুলো নিয়ে। মায়েরা বেবিকে পেটের মধ্যে 9 মাস 7 দিন বা 40 উইক পর্যন্ত ধরে রাখে। এই 9 মাস 7 দিন বা 40 উইক ক্যালকুলেশন করা হয় আপনার মেনস্ট্রুয়েশনের যে লাস্ট ডেট রয়েছে সেটি থেকে। প্রেগনেন্সি পিরিয়ডে ইউএসজি রিপোর্টে যে ডেলিভারি হওয়ার ডেটটি থাকে তার 1-2 সপ্তাহ আগে বা 1 সপ্তাহ পরে কিন্তু ডেলিভারি হয়ে থাকে নর্মালি। অনেক সময় দেখা যায় যে প্রেগনেন্সি অবস্থায় 37 থেকে 41 উইকের মধ্যে ডেলিভারি হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে 37 উইকের অনেক আগেই বেবি ডেলিভারি হয়ে যাচ্ছে। তো সেই সব লেবারদের বলা হয় প্রিটার্ম লেবার, এবং সেই সব যে বেবি রয়েছে তাদের খুব যত্নে রাখতে হয়, কেননা এইসব বেবিদের ক্ষেত্রে যে কোনো ইনফেকশান বা ভাইরাল যে কোনো কিছুই তাড়াতাড়ি ধরে নেয়। ইউএসজি রিপোর্টে যে ডেলিভারির ডেট দেওয়া থাকে সেই ডেটের আগে কিছুদিন আগে প্রেগনেন্ট মায়েরা যারা রয়েছেন তারা একটু নিজেদের ভালো করে খেয়াল রাখবেন যে এই ডেটের আগে শারীরিক কিছু চেঞ্জেস হচ্ছে কি না। যারা প্রথমবার মা হচ্ছেন তারা লক্ষ্য করে দেখবেন যে বুকের জায়গায় অনেকটা ফ্রি লাগছে, এবং যাদের গ্যাসের সমস্যা রয়েছে তারা কিন্তু সেই গ্যাসের সমস্যা থেকেও অনেকটা রেহাই পাবেন। তো এর মানে হলো আপনার বেবি লাইটেনিং করা শুরু করে দিয়েছে, মানে নিচের দিকে নামতে শুরু করেছে। যার কারণে যারা প্রথমবার মা হচ্ছেন তাদের কোমরের নিচের দিকে এবং গ্রোইনের সাইডে হালকা একটু ব্যথা অনুভব হবে। আবার এই ব্যথাকে কিন্তু আপনারা বাচ্চা হওয়ার ব্যথার সাথে গোলাবেন না। এই ব্যথাকে মেডিকেল টার্মে false labour pain বলা হয়, যেটি কিনা আপনি যদি রেস্ট নেন তাহলে এই ব্যথা চলে যাবে। এই ব্যথা খুব একটা তীব্র হবে না, মানে আপনি সহ্য করতে পারবেন। আপনি যদি রেস্ট করেন তাহলে এই ব্যথা চলে যাবে, একটু হবে আবার রেস্ট নিলে চলে যাবে, আর একটু হবে, এরকম টাইপের একটু ব্যথা হবে।
এই ব্যথা কিন্তু শুধুমাত্র প্রাইমি মানে প্রথমবার যারা মা হচ্ছেন তাদের ক্ষেত্রেই দেখা যাবে। এছাড়াও যারা প্রথমবার মা হচ্ছেন এবং সেকেন্ড বা তৃতীয়বার মা হচ্ছেন তাদের ক্ষেত্রে দেখবেন যে সার্ভিক্স থেকে মিউকাস প্লাগ মানে থকথকে সাদা কিছু বের হচ্ছে বাচ্চা হওয়ার আগে এবং তার সাথে ব্যথা হচ্ছে। আর এই যে ব্যথা রয়েছে সেই ব্যথা কিন্তু রেস্ট নিলেও কমছে না, তার মানে কিন্তু আপনার বাচ্চা হওয়ার ব্যথা শুরু হয়ে গেছে, তার মানে আপনাকে হাসপাতালে ভর্তি হতে হবে। আর একটু আগে যে false labour pain প্রাইমি মাদারদের ক্ষেত্রে বললাম, সেই লেবার পেন থাকলে হাসপাতালে ভর্তি না হলেও চলবে। কেননা যারা প্রথমবার মা হচ্ছেন তাদের বাচ্চা হওয়ার আগে কিছুদিন আগ থেকে এই ব্যথা কিন্তু দেখা যাবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো ভিডিওর সাথে।